লিসা ওয়াশরুমের দরজা বন্ধ করতেই লোডশেডিং হলো। আটকে উঠল মেয়েটা। তড়িঘড়ি করে আবার বাইরে বেরিয়ে এলো। এই বাড়ি তার নিজের নয়, সুতরাং অন্ধকারে কোন দিকে যাবে কিছুই বুঝলো না। জেনারেটর তো আছে, চলছে না কেন? হঠাৎই ওর চোখে কড়া আলো পড়লো। জেহব এগিয়ে আসলো। আরে আপনি ভূতের মতো হাঁটাহাঁটি করছেন কেন? জেহবকে দেখে স্বস্তির নিঃশ্বাস ছাড়লো। ও আপনি, ভয় পেয়ে গিয়েছিলাম। ঘুমোননি এখনো? আমি তো রুমেই ছিলাম না, ছাদ থেকে এলাম মাত্র। এত রাতে একা একা ছাদে ভয় করে না আপনার? ভয় মেয়েদের জিনিস ম্যাডাম, পুরুষ মানুষ হলো বাঘের বাচ্চা, তারা ভয় পায় না। আচ্ছা আপনি রুমে যান, আমিও যাচ্ছি। জেনারেটর যে কি হয় মাঝে মধ্যে, এখনো চালু হচ্ছে না, গরমে ঘুমাবো কি করে? লিসা মিটি মিটি হেসে ভাবলো, আপনি চাইলে হাত পাখা দিয়ে বাতাস করে দিতে পারি, শুধু বলুন আপনি রাজি। হাসছেন কেন? না কিছু না, যাই তাহলে। হ্যাঁ। লিসা পাশ কাটাতে নিলেই বড় গামলাটা আছড়ে পড়ল মেঝে। ঝনঝন করে বিকট শব্দ হলো। লিসা প্রচন্ড ভয় পেয়ে যায়, চিৎকার করে জেহবকে জড়িয়ে ধরলো। জেহব থমকে গেল। প্রথমবার কোনো মেয়ে জড়িয়ে ধরায় রক্ত সঞ্চালন অব্দি থেমে গেছে তার, হাত পা অবশ হয়ে আসছে। লিসা দু হাতে জেহবের পিঠ খামচে ধরলো। ভূত ভূত, আপনাদের বাড়িতে ভূত আছে। জেহবের গলা শুকিয়ে কাট কাট, ঢোক গেলে কিছু বলতে গিয়ে বুঝলো কথা ফুটছে না। তখনই জেনারেটর চালু হয়। লিসা চট করে চোখ খুললো, কোথায় আছে বুঝতে সময় লাগেনি, ধরফর করে সরে এলো সে। লিসা লজ্জায় দাঁড়িয়ে থাকতে পারে না, কি করেছে ভাবতেই মাথা ঘুরছে। কোন রকমে সেখান থেকে পালিয়ে আসে সে। বিয়ের জন্য একটা বড়সড় ক্লাব ভাড়া নেওয়া হয়েছে। বাড়িতে এত মেহমান একসঙ্গে বসে খাওয়ানোর জায়গা নেই। জাঙ্কুক পুরো ক্লাব চক্কর কেটে ফেললো, তে নেই কোথাও। ভীষণ চিন্তায় পড়ে গেল এবার। আজ সকাল থেকে বাড়িতে ছিল না। জিমিন ছবি তুলছে সুগার সাথে, ওখানে যেতে সংকোচ বোধ করলো। তখনই পাশ দিয়ে যাচ্ছিল হানি। তে কোথায় হানি? হানি ঘুরে তাকালো, জাঙ্কুককে দেখে মিটি মিটি হাসলো। জানো ও কোথায়? আপনার বউ কমন রুমে, তার চুল খুলে গিয়েছে, তৈরি হচ্ছে আবার, আমি ওখানেই যাচ্ছি। হতভম্ব হয়ে গেল জাংকুক। আপনার বউ সম্বোধন শুনে তার চোখ বড় বড় হয়ে যায়। তে বান্ধবী তো স্বাভাবিক এসব, সব এক গোয়ালের গরু। অল্প বয়সে দাঁত উঠেছে না, মুখে ধান দিলেই খই ফুটছে। কিন্তু এই তেটার এত সাজার কি আছে? কাকে দেখাবে এত সেজে? জাংকুক সচেতন চোখে মুখে প্রার্থনা করলো, আর যাই করুক শাড়ি যেন না পড়ে।
জাংকুকের প্রার্থনা কবুল হলো। তে আজ শাড়ি পরেনি, গর্জিয়াস একটা থ্রি পিস পরেছে। ইতিমধ্যে বিয়ের কার্যক্রম শুরু হয়েছে। সুগা গড়গড় করে কবুল বলেছে। সময় নিয়েছে জিমিন, থেমে থেমে বলেছে সে। তে স্টেজে বসা বোনের দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে। সুগা আর জিমিনকে পাশাপাশি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জুটি লাগছে তার। দুজন যেন দুজনের জন্য তৈরি। সুগার মুখের হাসিটা যেন গোটা রাজ্য জয়ের উল্লাস সেখানে। হঠাৎ করেই ওদের মাঝে নিজেকে খুঁজে পেল তে। জিমিনের জায়গায় সে আর পাশে ঠিক জাংকুককে দেখে বুকটা ধরাস করে উঠল। হানি, ভাবতে পারছিস একদিন এইভাবে আমারও বিয়ে হবে? জাংকুক ভাই ঠিক এইরকম ভাবে একটা শেরওয়ানি পরে আমার পাশে বসবেন, আমি তখন হাঁ করে চেয়ে থাকবো, চোখের তৃষ্ণা মিটিয়ে দেখবো। উম, ওনার শেরওয়ানির রং অবশ্যই মেরুন হতে হবে। ওই রংটাই ওনাকে ঠিক আমার স্বপ্নের রাজপুত্রের মতো দেখায়, যে রাজপুত্রকে দেখে আমি মনে মনে শতবার অজ্ঞান হয়েছি। তে নিজে নিজেই হাসলো, লজ্জা লজ্জা কণ্ঠে বলল, তারপর আমাদের বাসর হবে, বাচ্চা কাচ্চা হবে, তোকে খালামুনি ডাকবে। ইস, এসব ভাবলেই। বলতে বলতে মিটিমিটি হেসে পাশ ফিরতেই ভূত দেখার ন্যায় চমকে উঠল। এখানে তো হানি নেই, হানির জায়গায় বসে আছে জাংকুক। তে যেন চোখ কোটর থেকে বেরিয়ে আসবে। শুকনো ঢোক গিল সে। জাংকুক ভাইকে তার নির্লজ্জ কথাবার্তা শুনে ফেললো। জাংকুক ঠান্ডা চোখে চেয়ে আছে, না কিছু বলছে আর না কিছু বোঝাচ্ছে। তে বুক ধরফর করছে। হানি কখন উঠে গেল পাশ থেকে, আর উনি বা কখন এসে বসলেন পাশে? কোন পর্যায়ে ব্যাকুল হলে একটা মানুষ কিছু টের পায় না। বাকি সব ঠিক ছিল, কিন্তু বাসর আর বাচ্চা কাচ্চা এসব কথাবার্তা শুনলে তার মানিজ্জত ছি ছিতে। হঠাৎই জাংকুক চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। জাংকুকের চোখ দুটোতে জল জোরে দুষ্টুমি। তে ঢোক গিলল। জাংকুক ভাই তো ওকে ভালোবাসেন, তাহলে এসব কথাবার্তার জন্য চরটর খাওয়ার সুযোগ নেই, কিন্তু বেহায়াপনার জন্য একটা খেতেই পারে। যার হাত ধরে দু কদম হাঁটা হলো না, একে অন্যের দিকে সেকেন্ড খানেকের চেয়ে বেশি চাওয়া হলো না, হয়নি ভালোবাসার কথা বলা, তার সাথেই কিনা বাসর অব্দি ভাবা। তে অপেক্ষা করছে কিছু শোনার, এক্ষুনি হয়তো ধমকাবে, রেগে মেগে বলবে, তোর কি লজ্জা নেই তে, এত বেহায়া তুই। জাঙ্কুক কিছু বলার আগে কান্নার শব্দ ভেসে আসলো। এই সুযোগে তে সেখান থেকে ছুটে চলে আসে। জিমিন তার মাকে জড়িয়ে কাঁদছে, বাড়ির সবাই সাথে তাল দিচ্ছে, সবার চোখই অশ্রুসিক্ত। জাঙ্কুক পরিস্থিতি সামলানোর জন্য বলল, বড় মা, তুমি তো ওদের মতো পাগল হয়ে গেছো। কাছাকাছি দুটো বাড়ি, যখন তোমার মন চাইবে তুমি গিয়ে দেখে আসতে পারবে। তাছাড়া জিমিন তো এখন আমাদের সাথেই যাবে। জিন তাও কাঁদলো, তবে শব্দ হলো না। জাঙ্কুক তার মাথাটা বুকের সাথে চেপে ধরে বলল, এত কাঁদার কিছু হয়নি, জিমিন শ্বশুর বাড়ি গেলে যাক, আমরা কি নেই? তোমার আরেক মেয়ে নেই?
এটা তো বড় হয়ে গেছে, পরের ঘরে যাবে রে জাংকুক, আমার একটা মেয়েও আমার কাছে থাকবে না। জাংকুকের মুখে মুচকি হাসি ফুটলো। তোমার ছোট মেয়েকে সারা জীবন তোমার কাছেই রাখবো, সেই ব্যবস্থা করতে জাংকুক আছে। বরযাত্রী বাড়ি ফিরেছে। যেহেতু কাবিন, বর আজকের রাত মেয়ের বাড়িতেই থাকবে এক ঘরে। বিষয়টা নিয়ে সুগা বুক ফুলিয়ে আছে, তার চেহারায় হাসি হাসি ভাব। তাদের গাড়ির সামনের সিটে বসে আছে জেহোপ। সুগা জিমিনের হাত নিজের হাতে মুঠোবন্দি করলো, জিমিনও ছাড়লো না। সুগা গুনগুন করে গান ধরলো। জিমিনের লজ্জায় কান গরম হয়ে যায়। গোল গোল চোখে জেহোপের দিকে তাকায়। জেহোপের দোকানে হেডফোন দেখে স্বস্তির নিঃশ্বাস ছাড়লো। গতকাল থেকে জেহোপের কাজের অন্ত নেই, একটার পর একটা করেই যাচ্ছে, কিন্তু ভেতরের গল্পটা অন্য। একজনের মুখোমুখি হওয়া থেকে বাঁচতেই এই আপ্রাণ চেষ্টা তার। চোখের সামনে ভেসে উঠল গত রাতের চিত্র। কেমন ঝড়ের গতিতে একটা মেয়ে আছড়ে পড়েছিল তার বক্ষস্থলে। তারপর তার ধুকপুকানি রেশটা সারা রাত বহাল ছিল। আজ অবধি কোনো নারী এত কাছে আসেনি, তের হাত ছাড়া স্পর্শ করেনি কোথাও, সেখানে সোজাসুজি বুকে। রাত তখন প্রায় বারোটার কাছাকাছি। সুগা উসখুস করছে। আপাতত সে বসে আছে বসার ঘরে। সামনে এক ঝাঁক মুরব্বীদের ভিড়, তাকেই ঘিরে বসেছেন সকলে। হঠাৎই লিসা এগিয়ে আসলো। ভাইয়া আসেন। কোথায় যাব? কেন আপনার বউয়ের কাছে যাবেন না? সুগা যেন এই কথাটারই অপেক্ষা করছিল। সুগা স্ফূর্ত মনে চলে এসেছে। ঘর অবধি আসতেই ওরা এক লাফে তাকে ছেড়ে দরজায় গিয়ে দাঁড়ালো। ওপাশে যেতে হলে টাকা লাগবে। সুগা ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। বাসর ঘরে ঢুকতে গেলেও টাকা দিতে হবে? সে কি, বউয়ের কাছে যাবেন, শালিদের সাজানো ঘরে থাকবেন, তার দাম দিবেন না? তা কত দাম দিতে হবে? ত্রিশ হাজার। সুগার চোখ কপালে উঠল। বাসর ঘরে ঢুকতে ত্রিশ হাজার, গেটে হাত ধোয়া সব মিলিয়ে কত টাকা গেল? আবার টাকা? যা ইনকাম করলো সব কি এই বিয়েতে শেষ হবে? পেতে তুমি এসেছো? এই দেখো ওরা আমায় ঢুকতে দিচ্ছে না, কিছু বলো তুমি। আম সরি ভাইয়া, আজ আমি আপনার দলে নেই, আজ আমি আপনার শালিকাদের দলে। সুগা জাংকুককে না পেয়ে জেহোপের কাছে যায়। তোমার কাছে ত্রিশ হাজার ক্যাশ হবে? আমার কাছে নেই এখন। এত টাকা দিয়ে এখন কি করবেন? এই যে বাঘিনীর দল গেট ধরেছে ভাই, টাকা না দিলে বউয়ের কাছে প্রবেশ নিষেধ। ভেতরে আমার বউটা না জানি কতক্ষণ ধরে অপেক্ষা করছে। গেটে একবার টাকা নেওয়া হলো না, আবার কিসের টাকা? কোমরে ওড়নাটা গুজে দিয়ে পেছন থেকে সামনে আসলো। ত্রিশ হাজারের নিচে এক টাকাও আমরা নেব না, বুঝেছেন? তের ঝগড়ুটে রূপ দেখে জেহব থমকালো, মুগ্ধ চোখে তাকায়। ছোট তেটাকে কেমন গিন্নি গিন্নি লাগছে।
না বুঝিনি, গেটে অত টাকা নিয়েছিস মানে এখন কমাতে হবে, না হলে বরকে নিয়ে যাই, আমার রুমে থাকবে। তোরা তোদের সাজানো রুমে গিয়ে বসে থাকিস। আচ্ছা বিশ হাজার। হুম, পনেরো। এত কম? হ্যাঁ। আচ্ছা তাহলে তাই, কিন্তু এক্ষুনি দিতে হবে। হ্যাঁ হ্যাঁ এই তো দিচ্ছি। সুগা খুশি মনে পাঞ্জাবির পকেট থেকে টাকা বের করে দিল। তে চোখ মুখ অন্ধকার করে ফেলেছে। Loss project. টাকা ধরতে গেলেই খপ করে হাতখানা চেপে ধরলো জেহব। সবাই অবাক হলেও তে হকচকালো খানিক। হাতের দিকে চাইলো একবার। জেহব মুচকি হাসে। তোর বিয়ের সময় এই লস পুষিয়ে দেব, প্রমিস করলাম। কথাটা বলেই জেহব হাত ছেড়ে দিল। সুগার সেদিকে খেয়াল নেই, সে আপ্লুত ভঙ্গিতে ধন্যবাদ জানালো। জেহব চলে যায়। তে বিস্ময় নিয়ে খানিকক্ষণ চেয়ে রইল। জেহব ভাই একথা কেন বললেন? ওর যে জাঙ্কুকের সাথে বিয়ে হবে, গেটটা এ বাড়িতে ধরা হবে, সেসব তো এখনই কারো জানার কথা নয়। অবশেষে সুগা রুমের ভেতরে ঢুকলো। বুক ভরে শ্বাস নিয়ে পেছনে তাকাতেই ভরকে গেল। মেয়েটার পরনের শাড়ি পরে আছে পাশের চেয়ারে। জিমিনের পরনে গেঞ্জি কাপড়ের প্লাজো টি শার্ট। সুগা চোখ বড় বড় করে কিছুক্ষণ চেয়ে থাকলো। এসেছো তুমি? আমার তো আরেকটু হলে ঘুমই ধরে যেত। সুগা মন খারাপ করে বিছানায় এসে বসে। শাড়ি গয়না সব খুলে ফেললে? সুগার কণ্ঠ করুণ। জিমিন বুঝতে পারলো। কাঁধের পাশ থেকে গেঞ্জিটা অল্প সরিয়ে দেখালো। ফর্সা চামড়ায় র্যাশের লাল লাল দাগ। এ কি, এমন অবস্থা হয়েছে কেন? তাহলেই ভাবো, সারা পিঠ ভরে গিয়েছে র্যাশে। কাতান কাপড়ের ব্লাউজ ছিল, তার উপর এত গরম পড়েছে আজ, আর একটু সময় ভারী পোশাকে থাকলে আমি মরেই যেতাম। এসব বলে না, ভালো করেছো পাল্টে, আমি বুঝতে পারিনি my love, sorry. It's okay, এখন যাও তুমিও চেঞ্জ করে আসো। সুগার যখন বের হলো, জিমিন তখন কাত হয়ে শুয়ে ঘুমে টলছিল। সুগা হাসলো। আজ থেকে এই মেয়েটা একান্ত তার, এখানে আর কোনো তৃতীয় ব্যক্তি, কোনো পারিবারিক নিষেধাজ্ঞা আসবে না। সুগা আস্তে করে জিমিনের মাথায় হাত রাখতেই জেগে গেল জিমিন। এসেছো? আমি সুগা বলতে দিল না, ঠোঁটে আঙ্গুল চেপে থামালো। শুয়ে থাকা জিমিনকে টেনে নিজের কাছে আনলো। মাথাটা বুকের সাথে চেপে ধরে বলল, ঘুমাও। জিমিন প্রথমে অবাক হয়েছিল, তারপর হাসলো। সুগার বুকের সাথে আরেকটু মিশে গিয়ে চোখ বুজে ফেললো। সুগার জিমিনের মাথায় আলতো করে চুমু খেলো। অল্প সময়ের মধ্যে দুজনেই ক্লান্তিতে ঘুমিয়ে পড়ে।